আরে দেখ না, আমি মাছ ভেজে রাখছি ফ্রাই প্যানে, ফ্রাই প্যানের জায়গায় ফ্রাই প্যান পড়ে আছে, মাছ নেই।
তোমার মাছ ভাজা ঠিক মতো হয় নাই, এজন্য মাছ হাঁটতে হাঁটতে পানিতে চলে গেছে।
ফাজলামি করিস না। আমি ইলিশ মাছটা কাটলাম করলাম, কি সুন্দর করে আমি ভাজলাম, এখন মাছ নেই, ফ্রাই প্যানটা পড়ে আছে।
কি বলবো, তুমি ইলিশ মাছ আনলা, সুন্দর করে কাটলা, তারপর ফ্রাই করলা, কিন্তু ফ্রাই প্যান আছে মাছ নাই, ব্যাপারটা তো টেনশনের।
এই তুই কি এখানে বসে বসে টেনশন করবি নাকি আমার সাথে যেয়ে দেখবি? আর শুয়ে পড়লি কেন? ও
আহ খালা, ঘটনাস্থলে যাওয়ার আগে সেই বিষয়টা নিয়ে ভালো করে ভাবতে হবে। যদি আমি ভালো করে ভাবতে পারি তাহলেই তো আমি উদ্ঘাটন করব সেই রহস্যটা, মাছটা কোথায় গেল।
চিন্তা কর, আমি যাই। কতগুলো মাছ ভাজলাম, কিভাবে আবার কে খেয়ে ফেললো আল্লাহ জানে, কোথায় গেল মাছগুলো।
ইলিশ মাছ আনা হলো, কাটা হলো, ভাজা হলো, এরপর সে হাঁটতে হাঁটতে পানিতে চলে গেল। না না, এটা তো সম্ভব না। ওরে চোর, তুমি তাহলে সেই কালপেট না? আমাদের ভাজা মাছগুলো খেয়ে এখানে বসে বসে মিয়াও মিয়াও হচ্ছে। খালা, চোর পাওয়া গেছে।
সব পোস্টার ঠিকঠাক লাগাইছো? দেখি সরব সরব, এই যে এইখানে লাগাবা না এইভাবে। কি লিখছো এটা? বিড়ালের সন্ধান চাই মানে? টোকিওর নামটা লিখবা না? টোকিও বলে ডাকলে তো সাড়া দেয়, এটা তো লিখতে হবে। কি লিখছো? ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি তোমাকে কি বলছি আরিফ, ১০,০০০ টাকার পুরস্কার দেওয়া হবে ওকে পাইলে।
আপা, সামান্য একটা বিলের লেগে 10,000 টাকা বেশি হয়ে যায় না?
কি বললে তুমি? সামান্য বিলাই মানে? ওর নাম টোকিও, টোকিওকে সম্মান দিয়ে কথা বলবা, ওর জন্য আমি সবকিছু করতে পারি।
মিথ্যা কথা।
কি মিথ্যা কথা?
এই যে একটা বিড়ালের জন্য আপনি সবকিছু করতে পারেন,
দেখছো, বিড়াল লেখছো দেখে বিড়াল বলতেছে। ওর নাম টোকিও, ও আমার জান, আমার বেবি, ওর জন্য আমি সবকিছু করতে পারি।
তাহলে আমাকে এক্ষুনি হাগ করে ফেলেন।
সরি, আপনি কি পাগল টাগল নাকি? আর আপনাকে তো আমি খুব ভালো মতো চিনছি। ওই যে মোড়ের চায়ের দোকানে সারাক্ষণ বসে থাকেন, আর আমি যখনই আসা যাওয়া করি ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকায় থাকেন। আপনার উদ্দেশ্যটা কি বলেন তো? হ্যাঁ, আপনাকে আমি হাক করবো কেন?
টোকিওর জন্য আপনি আমাকে হাগ করবেন।
এ কি পাগল নাকি? কি বলে যত সব ফালতু লোক। I, R paper কোথায়? পেপারগুলো লাগাও, এখানে লাগাবো না?
টোকিও কোথায় আছে আমি জানি।
আপনি সত্যি জানেন?
আগে বলেন, টোকিওকে দিলে আপনি আমাকে হাগ করবেন?
দেখেন আমি এখন মজা করার মুডে নাই, ওকে নিয়ে আমি অনেক ইমোশনাল।
ঠিক আছে, আসেন।
কোথায়?
টোকিও যেথায় আছে সেথায়, ওই যে আমাদের ছোট্ট ফ্ল্যাটটিতে।
ওখানে আসো না, হেঁটে।
আপনার বিড়ালটা কিন্তু সুন্দর আসছে,
হ্যাঁ অনেক কিউট।
কিন্তু সোস আর চোর।
কি টোকিও চোর মোটেও না।
আমার খালা মাছ ভাজছে, আপনার বিড়াল গিয়া মাছ চুরি করে খায় ফেলছে।
ও মাই গড, টোকিও মাছ খাইছে? ও তো একদম মাছ খাইতে চায় না, সারাক্ষণ খালি ক্যাট ফুড খায়। আমি এত জোর করছি খাওয়াইতে পারি না। কি টাইপের ফিশ খাইছে, মানে কতটুকু খাইছে?
আরে খালা ইলিশ মাছ ভাজছে না, সেখান থেকে এক পিস তো খাইছে আর প্রত্যেকটার মধ্যে মুখ দিচ্ছে।
ও ওয়াও, ভালো হয়েছে তাহলে, এখন থেকে ইলিশ মাছ খাওয়ানো যাবে ওকে।
কেন আমরা কি খাবো সেটা তো বললেন না।
চলেন না, কোন দিকে আপনার বাসা?
বিলাই তো পাইছেন, এবার আমার হাক দেন।
দেখেন আপনাকে thanks দেওয়া ছাড়া আমার আর কিছুই বলার নাই।
না, এটা তো কথা ছিল না।
আচ্ছা আপনি টাকা নেন, টোকিওর জন্য 10,000 টাকা আলাদা করে রাখছিলাম, ওই টাকাটা নেন।
আমি আপনার কাছে টাকা চাইছি, যেটা কথা ছিল আপনি এখন সেটা করবেন। আপনি যদি আমাকে হাক না করেন তাহলে বিলাই রেখে যান।
বিড়াল রেখে যাবো মানে? কেন রেখে যাবো?
যেটা কথা ছিল সেটা রাখবেন, আপনার তো বিনিময় ভালো না।
দেখেন আমি কিন্তু আপনার খালাকে সবকিছু বলে দিব।
হ্যাঁ, ডাকেন খালাকে, খালাকে আমি সব সত্যি কথা বলে দিব। আমিও দুই কথার মানুষ, আমি একদম সহ্য করতে পারি না। হাক করবেন কিনা সেটা বলেন।
আচ্ছা দিতেছি।
ঠিক আছে আসেন। কি রে রাতুল, তোর কি অবস্থা? তোর ফোন টোন দিছি, তোর কোনো খোঁজ খবর নাই, ফোন ধরুস না কেন?
আচ্ছা
016
হ্যালো
মিয়াও
হ্যালো,
মিয়াও
কে বলছেন? হ্যালো,
মিয়াও
আরে ম্যাও ম্যাও করতেছেন কেন, কথা বলতেছেন না কেন? হ্যালো, অসহ্য।
মিয়াও।
আন্টি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো।
তা তোমার বিড়ালটা কেমন আছে?
জি ওর নাম টোকিও, ও ভালো আছে।
মিয়াও মিয়াও মিয়াও।
ইতর।
এই, তোরা কি বিড়বিড় করছিস
ও না, আমি করতেছি মিও মিও।
কেন? মিয়াও মিয়াও করছিস কেন? ওর নাম তো শিলা।
আরে ওরে ডাকতেছি না, বিড়াল মিউ মিউ করে না, ওই মিউ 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 মিউ।
Aunty আপনার কাছে আমার একটা বিচার দেওয়ার আছে। চো সারাক্ষণ মেও মেও করে, আমাকে রাতের বেলা ফোন দিয়ে ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করিস কেন?
নিজের ইচ্ছে করি না খালা, অটো বের হয়ে যায়।
মিয়াও মিয়াও মিয়াও।
দেখছেন আন্টি আবার মিউ মিউ করতেছে। কোন ভদ্র ছেলে এরকম মিউ মিউ করে?
একটু আসো তো আমার কাছে। কি এই, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
আন্টি আপনি এই কোয়েশ্চেন কেন করছেন?
আরে বলোই না, কোনো বয়ফ্রেন্ড আছে নাকি?
না, নাই।
নাই? আলহামদুলিল্লাহ। তোমার বাবা মা কি করে না করে এটা আমার আর মারুফের কোনো সমস্যা নেই। আরে সদাই ভালো হলে বাজারে খোঁজ দিয়ে কি করবে? কি হয়েছে জানো, গতকাল থেকে এই মারুফ সারাক্ষণ তোমার নাম জপছে, এই শিলা এই করে, এই শিলা ওই শিলা, এই শিলা ওই,
আন্টি কি বলে আমার নামে?
সারাক্ষণ তোমার কথা বলে, বোঝো না কেন বলে। আরে ও তোমাকে পছন্দ করে, তোমার সাথে প্রেম করতে চায়।
আন্টি দেখেন, ও আসলে অনেক দুষ্ট, ওকে আমার পছন্দ না।
কি বলে খালা, কারে পছন্দ করে না?
তোরে করে না। তুই কি এমন করেছিস ওর সাথে ও তোকে পছন্দ করে না? আমার এমন সোনা টুকরো ছেলে।
সে বিড়াল ছাড়া কাউরে পছন্দ করে না, এই জন্য তার সামনে সারাক্ষণ বিড়ালের মতো মিয়াও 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 এটা করি।
থাক, আর মেয়া মেয়া করে কোনো লাভ হবে না, চল।
জীবনে প্রথম কোনো মেয়েকে আমার এত বেশি ভালো লাগলো। মিয়াও, ছেলেদের বিড়ালের আওয়াজ না এটা, ওই সময় এমন করে ডাকে।